আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, ও ফেরেশতারা শোনো, ওই দারুস সালাম নামক জান্নাতের ভিতরে একটা কনফারেন্সের আয়োজন করবে, একটা স্টেজ তৈরি করবে, একটা স্টেজ তৈরি করবে। ওই স্টেজের ভিতরে তিনটা মাত্র চেয়ার থাকবে, তিনটা মাত্র চেয়ার থাকবে। একটা চেয়ার থাকবে বিশেষ অতিথির চেয়ার, একটা প্রধান অতিথির চেয়ার, আর একটা সভাপতির চেয়ার। এই তিনটা চেয়ার ওই স্টেজের ভিতরে রেখে দিবে। বন্ধুরে, ওই দিন যিনি বিশেষ অতিথির চেয়ার গ্রহণ করবেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিনের একজন জলিলুল কদর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলুন আল্লাহু আকবার। আপনারা বলেন, জান্নাতের ভিতরে নাজ নেয়ামতের কোনো অভাব আছে নাকি? হ্যাঁ, জান্নাতি বান্দার বান্দিরা বলবে, আল্লাহ বলো কি তুমি, ওরে আল্লাহ এত নাজ নেয়ামত দিছো, আমরা তো কল্পনাও করতে পারি নাই। তুমি যেটা বলছো এটা তো দিছোই, কিন্তু যেটা বলো নাই ওটাও তুমি দিছো। আল্লাহ আমরা খুব খুশি, আমরা খুব খুশি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, বান্দারা তোমরা এই নাজ নেয়ামত পেয়েই আসল নাজ নেয়ামতের কথাটা ভুলে গেলা। সবচাইতে বড় নেয়ামতটাই তো এখনো পর্যন্ত তোমাদেরকে দেই নাই। তোমরা খুশি হয়ে গেছো, এখনো পর্যন্ত বড় নেয়ামতটাই দেই নাই। জান্নাতি বান্দা আর বান্দিরা একজন আরেকজনের দিকে তাকাবে আর বলবে, ওরে আল্লাহ, আল্লাহ বলেন কি রে, এত নাজ নেয়ামত দেওয়ার পরেও সবচেয়ে বড় নেয়ামতটা এখনো পর্যন্ত দেয় নাই। এই নেয়ামতটা কি? কে নেয়ামতটা কি? দুইটা বর্ণনা এসেছে। ওলামা একরাম তখন মুখ খুলবেন। আরেক বর্ণনা এসেছে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুখ খুলবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করার সাথে সাথে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুখ খুলবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ওগো আল্লাহ, জি হ্যাঁ, এখনো পর্যন্ত সবচাইতে বড় নিয়ামতটা তোমার বান্দা আর বান্দির আমরা পাই নাই। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার দোস্ত রে, ও আমার হাবিব, তুমি বলো সেই নিয়ামতটা কি তুমি বলার সাথে সাথে ওটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিব। বন্ধুরে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, ওগো আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তুমি ঘোষণা করে দিয়েছিলে, এ আমার বান্দারা বান্দিরা, তোমরা যদি আমার হুকুম মেনে চলো, তোমরা যদি ঠিকভাবে নামাজ আদায় করো, রোজা রাখো, হক হজ করো, যাকাত দাও, তোমরা যদি হারাম হালাল এগুলি ঠিকভাবে মেনে চলো, আল্লাহ রব্বুল আলামিন, ও আল্লাহ তুমি তো বলেছিলে, উজুহু ইয়াউমাইযিন নাযিরাতুন ইলা রাব্বিহা নাযিরাহ। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহর নবী বিশ্ব নবী বলবেন, ওগো আল্লাহ, তুমি তো বলেছিলে যদি তোমার হুকুম মেনে কোনো ব্যক্তি একবার জান্নাতি হতে পারে, কোনো ব্যক্তি যদি জান্নাতের ভিতরে একবার চলে যেতে পারে, তুমি তো বলেছিলে কিয়ামতের দিন জান্নাতের ভিতরে ও আল্লাহ সরাসরি তুমি বান্দাদের সামনে আসবা, জান্নাতি বান্দা আর বান্দিদের সামনে আসবা, সরাসরি জান্নাতীরা তোমাকে দেখতে পাবে, তুমিও জান্নাতের দিকে তাকায় থাকবা, জান্নাতি বান্দা আর বান্দির দিকে তুমি তাকায় থাকবা, আর জান্নাতি বান্দা আর বান্দিরাও তোমার দিকে তাকিয়ে থাকবে। ও আল্লাহ, ও আল্লাহ, দুনিয়াতে বসে সব চাইতে বড় শখ আমাদের ছিল, সব চাইতে বড় আগ্রহ আমাদের ছিল, সব চাইতে বড় নিয়ামত আল্লাহ আমরা ভালো করে জানি তোমার দর্শন, তোমাকে দেখা, কারণ তোমাকে দেখতে যে কত সুন্দর, কত সুন্দর আল্লাহ, জান্নাতের ভিতরে সব নাজ নিয়ামত পেয়েছি, কিন্তু আল্লাহ এখনো পর্যন্ত তোমাকে আমরা দেখতে পাই নাই। আল্লাহ তোমারে দেখব। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হ্যাঁ দোস্ত, তুমি ঠিকই বলেছ, হ্যাঁ আমার ফেরেশতারা যাও, দারুস সালাম নামক জান্নাতটা আরো সুন্দর করে সাজাও, একটা কনফারেন্সের আয়োজন করো, যেই কনফারেন্সের ভিতরে সমস্ত জান্নাতীরা, জান্নাতি বান্দা আর বান্দিরা থাকবে, এক একটা চেয়ার এক একজন জান্নাতি বান্দা আর বান্দির জন্য বরাদ্দ থাকবে, এমন এক একটা চেয়ার দেওয়া হবে। আল্লাহু আকবার, যেই একটা চেয়ারের একটা পায়া যদি এমন এত মূল্য, এত মূল্য, সাত তবক আসমান এবং জমিন যদি বিক্রি করা হয়, জান্নাতীদের যেই চেয়ারে ওই দিন বসবে, একটা চেয়ারের একটা পায়ারও মূল্য হবে না। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ, আবার শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, ও ফেরেশতারা শোনো, ওই দারুস সালাম নামক জান্নাতের ভিতরে একটা কনফারেন্সের আয়োজন করবে, একটা স্টেজ তৈরি করবে, একটা স্টেজ তৈরি করবে। ওই স্টেজের ভিতরে তিনটা মাত্র চেয়ার থাকবে, তিনটা মাত্র চেয়ার থাকবে। একটা চেয়ার থাকবে বিশেষ অতিথির চেয়ার, একটা প্রধান অতিথির চেয়ার, আর একটা সভাপতির চেয়ার। এই তিনটা চেয়ার ওই স্টেজের ভিতরে রেখে দিবে। বন্ধুরে, ওই দিন যিনি বিশেষ অতিথির চেয়ার গ্রহণ করবেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিনের একজন জলিলুল কদর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, প্রধান অতিথির চেয়ার যেই ওই দিন প্রধান অতিথির চেয়ারে যিনি বসবেন, প্রধান অতিথির চেয়ার আসন যিনি গ্রহণ করবেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দোস্তরে আমার, আর ওই দিন যিনি সভাপতির আসন গ্রহণ করবেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন রাজাদিরাজ মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা, জান্নাতীরা বসে থাকবে, যার যার চেয়ারের ভিতরে বসে থাকবে। বিশেষ অতিথি তার চেয়ার গ্রহণ করেছেন, প্রধান অতিথি তার চেয়ারের উপরে বসে গিয়েছেন। এখন একটা চেয়ার মাত্র খালি আছে, ওই চেয়ারটা হলো সভাপতির চেয়ার। বন্ধুরে আমার, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের সামনে থেকে যতগুলি পর্দা আছে টাস টাস করে খুলে যাবে, আর আল্লাহ রব্বুল আলামিন এসে চেয়ারের উপরে বসে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এসেই আল্লাহ পাক সালাম দিবেন, সালামুন কাওলাম মির রব্বির রহিম। আল্লাহ পাক সরাসরি জান্নাতি বান্দা আর বান্দির দিকে তাকায় থাকবে, আর জান্নাতি বান্দা আর বান্দিরা সরাসরি আল্লাহকে দেখবে, আল্লাহর দিকে তাকায় থাকবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। দোস্তরে আমার বলেন, এমন কনফারেন্স, এই কনফারেন্সটা কত দামি হবে বলেন, যেই কনফারেন্সে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন সভাপতি, প্রধান অতিথি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর বিশেষ অতিথি হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকলেই তাকায় আছে আল্লাহ পাকের সৌন্দর্য, আল্লাহর যে কি সুন্দর দেখায়। বলেন, পৃথিবীতে এমন কোনো ভাষা, এমন কোনো শব্দ কি আছে যে সৌন্দর্যের বর্ণনা দেওয়া যায়? আল্লাহ রব্বুল আলামিন এসে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, হে দাউদ, হে দাউদ, তোমার কণ্ঠের তেলাওয়াতের মাধ্যমেই আজকের কনফারেন্সের উদ্বোধন হবে। সুবহানাল্লাহ বলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা কণ্ঠ দিয়েছিলেন, তিনি যখন তার কিতাব তেলাওয়াত করতেন তখন সমুদ্রের মাছ পর্যন্ত শোনার জন্য সমুদ্রের পাশে চলে আসতো, পাখি পর্যন্ত দাঁড়িয়ে যেত তার তেলাওয়াত শোনার জন্য। দোস্তরে আমার, আল্লাহ পাক বলবেন, হে দাউদ, আজকে তোমার কিতাব নয়, যেই কিতাব তোমার উপর নাজিল করেছি ওটা নয়, আজকে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মুজাম্মিল তেলাওয়াত করো, তোমার তেলাওয়াতের মধ্য দিয়ে এই আজকের কনফারেন্স উদ্বোধন হবে। বন্ধুগণ আমার, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত শুরু করে দিবেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা। এত সুন্দরভাবে তেলাওয়াত শুরু করে দিবেন। বন্ধুগণ আমার, জান্নাতীরা এই তার তেলাওয়াত এত সুন্দর হবে, জান্নাতীরা আনন্দে দুলতে থাকবে, জান্নাতীরা কণ্ঠের সাথে সাথে তেলাওয়াতের সাথে সাথে দুলতে থাকবে আর বলতে থাকবে, দাউদ দয়া করে এই তেলাওয়াত তুমি বন্ধ করবে না, এত সুন্দর তেলাওয়াত কোনোদিন শ্রবণ করি নাই। বন্ধুরে আমার, এক এক করে করে যখন সূরাতুল মুজাম্মিল তেলাওয়াত শেষ হয়ে যাবে তখন সবাই চিল্লাচিল্লি শুরু করে দিবে, ও দাউদ কেন তুমি বন্ধ করেছো, বন্ধ করেছো, আরও একটু তেলাওয়াত করো। বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, হে আমার বান্দারা বান্দিরা, বিশেষ অতিথির তেলাওয়াত শুনেই পাগল হয়ে গেছো, প্রধান অতিথির তেলাওয়াত শুনতে কি তোমাদের মনে চায় না?
সবাই থমকে বসে যাবে। প্রধান অতিথি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার দোস্তরে, ও আমার হাবিবেরে, তোমার কণ্ঠে আজকে সূরা ইয়াসিনটা তেলাওয়াত আমরা শুনতে চাই। ও বন্ধুরে আমার, এবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন তেলাওয়াত শুরু করে দিবেন, আগের চাইতে আরো হাজার হাজার গুণ বেশি সুন্দর আল্লাহর নবী তেলাওয়াত শুরু করে দিবেন ইয়াসিন। টান দিবেন, এত সুন্দর তেলাওয়াত। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত চাইতে হাজার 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 গুণ বেশি সুন্দর। জান্নাতীরা আরো আনন্দে আত্মহারা হয়ে যাবে, এবার দুলতে থাকবে, লাফাতে থাকবে। তেলাওয়াত যখন বন্ধ হয়ে যাবে, সূরা ইয়াসিন যখন খতম হয়ে যাবে, সবাই আগের চাইতে বেশি লাফালাফি করবে, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আরেকটু তেলাওয়াত, আরো একটু তেলাওয়াত করুন, আমাদের তৃষ্ণা মেটে নাই। দোস্তরে আমার, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার বান্দারা, বান্দিরা, একটু বসো, একটু চুপ করো, প্রধান অতিথির তেলাওয়াত শুনে তোমরা পাগল হয়ে গেছো, আমি সভাপতি এখনো পর্যন্ত বসা আছি, আজকে আমি সভাপতি, আল্লাহ পাক আমার কণ্ঠে তোমাদেরকে তেলাওয়াত করে শোনাতে চাই। বলেন, আল্লাহ পাক এখন তেলাওয়াত শুরু করে দিবেন। যেই সূরাটা তেলাওয়াত করবেন আল্লাহ রাব্বুল আলামিন, ওই সূরাটাই হচ্ছে সূরাতুর রহমান। এই সূরাতুর রহমানের প্রারম্ভিক তিনটে আয়াত তেলাওয়াত করেছি। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ পাক যেই সূরাটা কিয়ামতের দিন জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনাবেন, ওই সূরার ভিতরে আল্লাহ পাক কি বলতে চান আমাদের জানতে মনে চায় কি চায় না? জোরে বলতে হয়, শুনবেন আপনারা? কে কে শুনবেন? হাত জাগান, নারে তাকবীর। আল্লাহ তাআলা যেন কবুল করেন, সকলে বলুন আমিন।